প্রিয় ভাইরা, এই তিনটা স্বপ্ন যদি আপনি দেখেন, তাহলে বুঝবেন যে আপনার মৃত্যু অতি নিকটে। আপনি এই তিনটা স্বপ্ন দেখার 40 দিনের মধ্যেই হয়তোবা আপনার মৃত্যু হয়ে যেতে পারে। সেই তিনটা স্বপ্নর কথা আমি ব্যাখ্যা করব। এটার আগে বলি, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে কিন্তু মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। অর্থাৎ আমাদের প্রত্যেককেই মরতেই হবে। তো আমরা মৃত্যুর আগে অবশ্যই যে আমাদের কবরে যাওয়ার আগে যে মাল সামানাটা আমাদের গোছানো দরকার, আমরা প্রত্যেককেই এই মাল সামানাটা গোছায় নেব। এবং আমরা যদি এই স্বপ্নগুলা দেখি, তাহলে সাথে সাথে আমরা তওবা করব, তওবা করে আল্লাহ তাআলার কাছে মাফ চেয়ে নেব। কেননা এই স্বপ্নগুলা দেখলে হয়তোবা আপনি 40 দিনের মধ্যে মারা যাইতে পারেন। এটা আমার মুখের কথা না, এটা কোরআন এবং হাদিসের কথা। তার ভিতর থেকে 1 নম্বরের যে স্বপ্নটা, সেটা হচ্ছে, আপনি যদি এই ধরনের স্বপ্ন দেখেন যে আপনার মৃত, মানে আপনার ফ্যামিলির কেউ মারা গেছে, আপনার বাবা অথবা মা অথবা যেই কোনো ভাই ব্রাদার যেই হোক মারা গেছে, সে স্বপ্নের মধ্যে আপনাকে দেখাইতেছে যে তুমি আমার কাছে অতি নিকট, অতি দ্রুতই তুমি আমার কাছে চলে আসবে কিছুদিনের মধ্যেই। বা এই ধরনের স্বপ্ন যদি দেখেন যে আপনার আত্মীয় স্বজনদের ভিতর থেকে কেউ মারা গেছে, সে বলতেছে যে তুমি আমার কাছে চলে আসো, এটা হচ্ছে 1 নাম্বার। এই ধরনের যে স্বপ্ন যদি দেখেন, তাহলে বুঝবেন যে আপনার হয়তো বা হায়াত শেষের দিকে চলে আসছে, সাথে সাথে তওবা করে ফেলবেন। 2 নম্বরে যে স্বপ্নটা, সেটা হচ্ছে আপনি যদি দেখেন যে আপনি দেশ সফর করতেছেন, অর্থাৎ এক দেশ থেকে অন্য দেশে আপনি সফর করতেছেন, তাহলে বুঝে নেবেন হতে পারে যে আপনার হায়াতটা শেষের দিকে চলে আসছে, আপনি সাথে সাথে তওবা করে নেবেন। 3 নাম্বার যে স্বপ্নটা, সেটা হচ্ছে আপনি যদি দেখেন যে আপনার হাতে একটা পাখি ছিল, এই পাখিটা হঠাৎ করে উড়াল দিয়ে চলে গেছে, তাহলে আপনি ভেবে নেবেন যে হয়তোবা আমার হায়াত শেষের দিকে, আমার মৃত্যু হয়তোবা কাছাকাছি চলে আসছে। আপনি কি করবেন? সাথে সাথে তওবা করে নেবেন এবং আল্লাহর কাছে মাফ চেয়ে নেবেন এবং তখন থেকেই নামাজ কালাম ইবাদত খুব মানে ভালোভাবে করা শুরু করবেন। হতে পারে যে আপনার হায়াত শেষের দিকে চলে আসছে। তো এই জন্য এই স্বপ্নগুলো যদি দেখেন, সাথে সাথে তওবা করে নেবেন ইনশাআল্লাহ।